লেজুর ভিত্তিক নয়, বরং ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই হবে ছাত্র রাজনীতি। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বোপার্জিত স্বাধীনতা চত্বরে আয়োজিত এক আলোচনা সভায় এই মত ব্যক্ত করেন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ডায়ালগ ফর ডেমোক্রেসি আয়োজিত গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র রাজনীতির প্রশ্ন, নয়া স্বরূপ অনুসন্ধানের অভিপ্রায় শীর্ষক আলোচনা সভায় যোগ দেন তারা। বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির ভয়াবহতা দেখেছে সবাই। ছাত্রদের আন্দোলন সরকার ছাত্রলীগকে দিয়ে যেভাবে দমন করত তা ছিল ভয়ঙ্কর। তাই সময় এসেছে ছাত্র রাজনীতিকে নতুনভাবে ঢেলে সাজানোর। ছাত্র নেতারা বলেন, শিক্ষার্থীদের অধিকার নিয়েই হবে ছাত্র রাজনীতির সব কার্যক্রম।
করি তাহলে ভারতের থেকে খুলে ফেলা দেওয়া হবে। আমরা হচ্ছে ওই যে হাফিজ মোল্লার উত্তরসূরি। সুতরাং ছাত্র রাজনীতি নিষিদ্ধ অবশ্যই চাই না, কিন্তু ছাত্র রাজনীতিটা হবে ডাকসুর থ্রুতে। এখন এই ডাকসুটার কিভাবে রিপ্লেস হয়, কিভাবে সেটার যেই পিটফলসগুলো রয়েছে, এটা নিয়ে আমি একটা কথা বলেছি যে এটাকে কিভাবে আমরা স্টুডেন্ট প্রো স্টুডেন্ট করতে পারি।
যে লেজুর ভিত্তি নিয়ে এখানে বারবার প্রশ্নটা আসছে বা যে কারণে ছাত্র রাজনীতির প্রতি এই ভীতি বা ট্রমা তৈরি হয়েছে, সেখান থেকে আমরা মূলত বের হয়ে আসতে চাচ্ছি।